কুর্চি আর মিঠি মিলে এবার সিদ্ধান্ত নিয়ে নতুনের সাথে কমলিনীর বিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি বলতে লাগলো, মা এইভাবে কি আর ভালো লাগে বাড়িতে? এইভাবে আমরা আর কতদিন থাকবো? তুমি না হয় তোমার বাপের বাড়িতে চলে যাও। তখনই কমলিনী বলতে লাগলো, কেন রে মা, এ বাড়িতে তোর এত সমস্যা হচ্ছে কেন? কয়দিন বাদেই তো তুই বিদেশে চলে যাবি, আর আমি আমি না হয় এমনিতে থেকে যাব। মিঠি তখন বলতে লাগলো, এটা কোন ধরনের কথা বলছো মা? তুমি এভাবে কিভাবে দিন কাটাবে? আমি না হয় বিদেশে চলে যাবো ঠিক আছে, তুমি? কমলিনী তখন বলতে লাগলো, তোর মামার বাড়ির পরিস্থিতিও তো তুই দেখতে পেয়েছিস, ওই বাড়িতে তোর মামি আরও তো অশান্তি সৃষ্টি করবে, ওখানের অশান্তি কি আর ভালো লাগে? ওখানের অশান্তি থেকে এখানে পড়ে থাকাই ভালো হবে, আমি ওই বাড়িতে যাব না। মিঠি তখন বলতে লাগলো, সেটাও মা তুমি ঠিক কথা বলেছো, মামি যা যেসব ধরনের কথা বলে না সেগুলো সহ্য করার মতো না। কমলিনী তখন বলতে লাগলো, তাই তো তাই তো আমি ওই বাড়িতে থাকতে চাইছি না, আমি নিজের বাড়িতে চলে থাক এসেছি। কুর্চি তখন চা নিয়ে চলে আসে উপরে, আর এসে বলতে লাগলো, এখন যে রান্নাঘরে কি অবস্থা শুরু হয়েছে সেটা বলার বাইরে বৌদি ভাই, এখন না চা করা মুশকিল হয়ে গেছে। আমি তো তাও আবার চাটা করে উপরে নিয়ে চলে এসেছি, চা করাও যাচ্ছে না। সোহিনী রান্নাঘরটা পুরোটাই দখল করে নিয়েছে, ওদের রান্নাঘরটা না পুরোটাই দখল করে নিয়েছে, তুমি না রান্নাঘরে আর যাবে না। কমলিনী তখন বলতে লাগলো, কেন কেন যাবো না রান্না করে? তাহলে আমার ছেলে মেয়েরা খাবেটা কি? আমাদের ছেলে মেয়েদের তো জন্য খাবারটা রান্না করতে হবে। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই ওখানে কিভাবে রান্না করবে? আর ওরা এমনভাবে আচরণ করবে না তোমার সেটা সহ্য হবে না। মিঠি তখন বলতে লাগলো, রান্না করতে হবে না, আজকে না হয় আমি অর্ডার দিয়ে নিয়ে আসবো। তখনই এই কথা বলার সাথে সাথে কুচি বলতে লাগলো, আর কতদিন কতদিন মিঠি আমরা এভাবে খাবার বাইরে থেকে আনিয়ে খাবো? রান্না তো করতে হবে, কি করবো সেটাই তো বুঝতে পারছি না। কমলিনী তখন বলতে লাগলো, কোনো অসুবিধা নেই, ওরা ওদের মতো রান্না করবে, আমরা আমাদের মতো রান্না করবো, টাইমটা মেনটেন করলেই তো চলে। তা না হলে রান্না তো করতেই হবে, আমার ছেলে মেয়েদের জন্য তো আমাকে রান্না করতে হবে, রান্না করে যেতে হবে। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই তুমি কি সহ্য করতে পারবে ওখানে এই অবস্থাটা দেখে? কমলিনী তখন বলতে লাগলো, এসব বিষয়ে না আমি একদম মাথা দিতে চাই না, কারণ যে সম্পর্কটাকে আমি বেরিয়ে এসেছি সেই সম্পর্কটা নিয়ে আমি আর কোনো এগিয়ে যেতে চাই না, তাই ওদের যা ইচ্ছা ওরা তাই করুক, আমি আমার সময় মতো রান্না করে নিয়ে চলে আসবো। মিঠি তখন বলতে লাগলো, মা এভাবে কি হবে? তুমি কতদিন এভাবে করবে? আর নতুন কাকু নতুন কাকু যদি আমাদেরকে সাহায্য না করতো না তাহলে তো আমরা মরে যেতাম, তোমার তো কোনো ইনকামই নেই। তখন কুর্চি বলতে লাগলো, এই তুই এসব ধরনের কি কথাবার্তা বলছিস? মিঠি তখন বলতে লাগলো, মিথ্যে কথা কি বলছি পিসিমণি? তুমি বলো, যদি নতুন কাকু আমাদেরকে সাহায্য না করতো তাহলে তো আমরা বেঁচে থাকতে পারতাম না, আমরা কোথায় খাবার পেতাম? এবার কি করব? এবার তো সবকিছু নতুন কাকুর কাছে চাইতে হবে, মায়ের তো কোনো ইনকামই নেই। তখনই কুর্চি বলতে লাগলো, খবরদার মিঠি, তুই নতুনদার কাছে গিয়ে খাবারের জন্য টাকা চাইবি না, আমি যে বেতনটা পাই সে বেতনটা আমি বৌদিভাইয়ের হাতে তুলে দেবো, বৌদিভাই আমার যাতায়াতের জন্য যেটুকু খরচ সেটা দিয়ে দেবে, আর বাকিটা আমরা খাবারের জন্য খরচ করবো। তখনই মিঠি বলতে লাগলো, পিসিমণি তুমি আমাকে ভুল বুঝছো, নতুন কাকু কিন্তু আমাদেরকে এতকাল পর্যন্ত সাহায্য করে এসেছে, আর নতুন কাকু এখনও সাহায্য করবে, না হলে কি আমরা এত দূরে গিয়ে আসতে পারতাম? কুচি তখন বলতে লাগলো, ঠিক কথাই বলেছিস, আজকে নতুন দা আমাদের পাশে না থাকলে আমরা কিছুতে এত দূর আসতে পারতাম না। আর অকৃতজ্ঞ দলরা সবকিছু ভুলে গিয়েছে, কিভাবে যে এতটা অকৃতজ্ঞ হতে পারলো ওরা। আর আমার মাও প্রচণ্ড অকৃতজ্ঞ। তখন মিঠি বলতে লাগলো, এক কাজ করলে কেমন হয় মা, আমরা এই বাড়িতে থাকবো, ওদেরকে কেন এই বাড়িতে থাকতে দিচ্ছ? নতুন কাকুকে বলে দরকার পড়লে কোর্টের অর্ডার এনে এই বাড়ি থেকে ওদেরকে বের করে দেবো। কমলিনী তখন বলতে লাগলো, মিঠি তুই এটা কি ধরনের কথাবার্তা বলছিস? তোর নতুন কাকু কি এই ধরনের মানুষ? এই ধরনের মানুষ না তো। তোর নতুন কাকু বুবলাই এই দাদাকে আর তো ওর ঠাম্মিকে অনেক ভালোবাসে, তাই ওদেরকে ও কিছুতেই বাড়ি থেকে বের করে দেবে না, তুই যাই বলিস না কেন। তখন কমলিনী এর কথা শুনে মিঠি বলতে লাগলো, আমাদেরকেও না এবার নতুন কাকুর কথা নিয়ে একটু ভাবতে হবে। তবে আমি না মিঠিল দিদিকে এক বড্ড মিস করছি, ও যদি আমার সাথে থাকতো না আমার অনেক ভরসা হতো, কারণ ওর সাথে তো আমি সব কিছু শেয়ার করতে পারি। কমলিনী তখন বলতে লাগলো, কি কি এমন কথা যে তুই মিটিলের সাথে সেটা বোঝাপড়া করতে হবে, আমাদেরকে বলতে পারবি না? তখন কুর্চি বলতে লাগলো, মিঠি তুই তো এই ধরনের মেয়ে না, তুই তো সবকিছু খোলামেলা বলে ফেলিস, তাহলে বল না কি হয়েছে? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি সব কিছু স্পষ্টভাবে বলি, তবে আমি আমার মাকে একটা কথা বলি, আমার মায়ের ব্যাপার নিয়ে না আমি খুব চিন্তিত আছি। তখন কমলিনী বলতে লাগলো, কেন কি হয়েছে, তুই আমাকে নিয়ে কি চিন্তা করছিস? তখনই মিঠি বলতে লাগলো, আমি তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। কমলিনী তখন বলতে লাগলো, কি সিদ্ধান্ত নিয়েছিস? তখনই মিঠি বলতে লাগলো, আমি সিদ্ধান্ত নিয়েছি নতুন কাকুর সাথে তুমি থাকো। এই কথাটা বলতে কমলিনী প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, মিঠি তুই এটা কি ধরনের কথা বলছিস মেয়ে হয়ে মা মার সাথে? মিঠি তখন বলতে লাগলো, মা তুমি আমাকে ভুল বোঝো না, আমি এখন বড় হয়েছি, আমি এখন তোমার বন্ধুর মতো হয়ে গেছি, আমরা মা মেয়ে হয়েছি কি হয়েছে, আমরা এখন বন্ধু বান্ধবের মতো, তাহলে আমি তোমার ব্যাপারে সবকিছু বলতে পারি। তখন এই কথা বলতে মিঠি আরো বলতে লাগলো, মা আমি কি মিথ্যে কথা বলছি? তুমি কি নতুন কাকুকে ভালোবাসো না? নতুন কাকুকে তোমাকে ভালোবাসে না? আর যে মানুষটা সারা জীবন তোমার এত দায়িত্ব বহন করেছে সেই মানুষটার পাশে তো তোমার দাঁড়ানো উচিত। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আমি তোদের কাছে মিথ্যে কিছু বলবো না, নতুন ঠাকুরপো আমাকে ভালোবাসে, আমিও নতুন ঠাকুরপোকে ভালোবাসি, কিন্তু আমাদের ভালোবাসাটা হলো বন্ধুত্বে, একে অপরকে ভালোবাসি, একে অপরের সুখ দুঃখে পাশে থাকবো বলে, একে অপরের সাথে বিয়ে করবো এটা আমরা কোনোদিন ভাবিনি, এটা যদি ভাবতাম তাহলে অনেক আগে আমরা সে বিয়েটা করে নিতাম। কি করছি তুমি বলো? করছি তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলছে মিঠি, মিঠি তুই এটা কি ধরনের কথা বলতে বলছিস তোর মায়ের সাথে? তখন মিঠি বলতে লাগলো, কেন আমি কি ভুল কিছু বলেছি? বন্ধু মানে একসাথে পথ চলা, একসাথে এগিয়ে যাওয়া, একসাথে সুখ দুঃখে পাশে থাকা। তাহলে মা কি মার কর্তব্যটা করছে? মা তো এটা মার ধর্ম পালন করছে না, মা কিন্তু ও নতুন কাকুর সাথে কিন্তু প্রচন্ড অন্যায় করছে। নতুন কাকু যদি সবসময় সুখে দুঃখে সমস্ত বিষয়ে মার পাশে থাকতে পারে, তাহলে মা কেন নতুন কাকুর পাশে থাকতে পারবে না বলো?
তখন কুচি বলতে লাগলো, আরে আমরা যাকে নিয়ে এসব ভাবছি সে যদি এই যে বিষয়টা নিয়ে ভাবতে রাজি না, তাহলে আমরা কি করব। তখন মিঠি বলতে লাগলো, আচ্ছা পিসিমণি, আমি তোমাকে একটা কথা বলি, সত্যি করে তুমি মন থেকে বলো তো, তুমি এই বিষয়টা নিয়ে তুমি কি সত্যি আগ্রহী, সেটাই আমাকে বলো তো। কুর্চি তখন কোনো কথাই বললেন না। মিঠি তখন বলতে লাগলো, আমি কিন্তু তোমার কাছ থেকে আশা করেছিলাম যে তুমি সত্যিটা আমাকে বলবে। আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেই সিদ্ধান্তটা কি সঠিক না সেটা সঠিক না? তখন কমলিনী বলতে লাগলো, শুন মিঠি, আমি তোকে একটা কথা আবারও স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, আমরা একে অপরকে কোনোদিন বিয়ে করার চিন্তা ভাবনাও করিনি। এত আমাদের বয়স হয়েছে কত, আর এই বয়সে এসে আমরা বিয়ে করব, সমাজ বলে তো একটা কথা আছে, সমাজ কি বলবে? মিঠি তখন বলতে লাগলো, সমাজ তো এমনিতেও কথা শোনাবে, নতুন কাকু যদি তোমার দায়িত্ব নেয় তাতেও কথা শোনাবে, নতুন কাকু যদি এই বাড়িতে এসে থাকে তাতেও কথা শোনাবে। তার থেকে বরং ভালো তুমি তো মানুষের কথাকে কান না দিয়ে তুমি নতুন কাকুর সাথে একসাথে সংসার করো, তাহলে মানুষ কথা শোনানোর থেকে আমাদেরকে অব্যাহতি দেবে, এমনকি তোমাকে অব্যাহতি দেবে। আর নতুন কাকু মানুষটা কি এমন দোষ করেছে যে সব সময় সারা জীবন কথা শুনতে হবে ওকে? তুমি ওর পাশে দাঁড়াবে। কমলিনী তখন বলতে লাগলো, মিটি আমি তোকে সাবধান করে দিচ্ছি, আজকে যা বলেছিস বলেছিস, এই বিষয় নিয়ে তুই যেন আর কোনোদিন কোনো কথা না বলিস। মিটি তখন বলতে লাগলো, তার গ্যারেন্টি তো আমি দিতে পারবো না মা, আমি এই বিষয় নিয়ে কথা বলবোই, কারণ ওই লোকটা সারা জীবন এইভাবে তোমাদের পাশে থেকে তোমাদেরকে সাহায্য করে, সে এভাবে বঞ্চিত হবে সেটা আমি সহ্য করব না। আর মা তুমি কিন্তু এটা চরম অন্যায় করছো নতুন কাকুর সাথে, আমি কিন্তু আবারও তোমাকে কথাটা বলছি। এর পরের দিন কুর্চি আর কমলিনী নতুনের সাথে জুয়েলারি দোকানে গয়না কেনার জন্য যায়। আর সেখানে গয়না কিনতে গেলে তখনই কুর্চি বলতে লাগলো, আমি না একটা কানের দুল নেব। আর তখন নতুন বলতে লাগলো, কুর্চি কানের দুলটা আমি কিনে দেবো। কুর্চি তখন বলতে লাগলো, ছি নতুনদা তুমি কি বলছো, আমি তো একটা চাকরি করি, আমি আর আমার বৌদি ভাই যে কানের দুলটা নেবো সেটা আমি টাকা দেবো। তখন নতুন বলতে লাগলো, এসব কি ধরনের কথাবার্তা, আমি না তোমার দাদা। কুর্চি তখন বলতে লাগলো, ঠিক কথাই বলেছো নতুন দা, আজকে এত বছর পর্যন্ত তো আমি তোমাকে নিজের দাদা ভেবেছি আর তোমাকে আমি ভাইফোঁটা দিয়ে এসেছি, তাহলে তুমি তো আমার ভাই। তখন বলতে লাগলো, তাহলে ভাই হয়ে? কমলিনী তখন বলতে লাগলো, আমার না এক জোড়া কানের দুল আছে, মা আমাকে বিয়েতে দিয়েছিল, আমার তো সেগুলো পরি না, তাই আমি সেগুলো পরিবর্তে একটা নতুন কানের দুল নিয়ে নেবো আর সেটাই আমি মোর বিয়েতে দিয়ে দেবো। তখন নতুন বলতে লাগলো, এটা কি ধরনের কথাবার্তা, তোমারও তো মেয়ে বড় হয়েছে। তখন কমলিনী বলতে লাগলো, কেন আমি কি কিছু ভুল বলছি, সব সময় তুমি আমাদেরকে সাহায্য করবে। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই বৌদি ভাই এত জোরে কথা বলো না, সবাই কিন্তু তোমাদের দিকে তাকিয়ে আছে। তখন নতুন বলতে লাগলো, কেন তুমি সবসময় এভাবে কথা বলো কেন কমলিনী, চলো একদিকে চলো, তোমার সাথে আমার কথা আছে, তোমার সাথে আমার বোঝাপড়া আছে, তারপরে আমরা জুয়েলারিটা কিনবো। তখনই এ কথা বলার সাথে সাথে কুচি তখন বলতে লাগলো, নতুন দা তুমি এমনিতে একটু বৌদিভাইকে বুঝিয়ে বলো তো, কাল থেকে আমরা না এমনিতেই অনেক একটা বড় টেনশনের মধ্যে আছি। তখন নতুন বলতে লাগলো, কেন কি হয়েছে, ওই বাড়িতে কি আবার ঝামেলা হয়েছে? কুর্চি তখন বলতে লাগলো, কি আর বলবো, রান্নাঘরটা তো ওরাই দখল, আর এখন বৌদিভাই তার ছেলে মেয়েদের জন্য রান্না করার জন্য সেই ভোর চারটে উঠে রান্নাটা করে, টাইম মেনটেন করে। তুমি বলো এটা কি ভালো করছে বৌদিভাই? আর আরেকটা কথা হলো মিঠি, মিঠিকে নিয়ে, মিঠির কথা নিয়ে না বৌদিভাই বহু অনেক টেনশনের মধ্যে আছে। তখন বলতে লাগলো, মিঠি আবার কি বললো, কি হয়েছে আমাকে খুলে বলো। কুর্চি তখন বলতে লাগলো, মিঠি একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তটা নিয়ে কাল থেকে আমাদের মনটা ভালো নেই। তখনই নতুনকে সেই সিদ্ধান্তের কথাটা জানিয়ে দে কুর্চি। আর নতুন তখন সেই সিদ্ধান্তটা শুনে বলতে লাগলো, আমার তো কোনো অসুবিধা নেই, কমলিনীর যদি তাতে অসুবিধা থাকে আমি কমলিনীকে জোর করব না। কমলিনী তখন বলতে লাগলো, তুমি এসব কি বলছো, এই বয়সে এসে আমরা এক হব? তো বন্ধুরা, সত্যি কি এবার মিঠি আর কুর্চি মেলে নতুন আর কমলিনীর বিয়ে দেবে? আর সেটা হলে তোমাদের কেমন লাগবে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে।